আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের সুপারস্টার ফুটবলার মেসিকে দলে চাইছে সিটি। সময়টা বেশ খারাপ যাচ্ছে ম্যান সিটির জন্য। শেষ বারো ম্যাচের মধ্যে নয় পরাজয় তাদের, জয় কেবল একটি এবং বাকি দুইটি ম্যাচ ড্র হয়েছে। ব্যক্তিগতভাবে এমন বাজে অবস্থায় কখনো পড়েনি ম্যান সিটি বস পেপ গার্দিওলা। বর্তমানে তার দল আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। আপাতত ঠিক কোনো পরিকল্পনাতেই দলকে সাফল্য এনে দিতে পারছে না সময়ের এই সেরা কোচ পেপ গার্দিওলা। এমন দুঃসময়ে পেপ গার্দিওলা বিকল্প হিসেবে খুঁজে নিয়েছে নিজের পুরাতন অস্ত্রকে, যাকে বিশ্বসেরা হয়ে উঠায় তাই গার্দিওলা সবচেয়ে বেশি সাহায্য করেছে, সেই মেসিকে আবার নিজের দলে পেতে চায় স্প্যানিশ এই কোচ। পেপ গার্দিওলার বিশ্বাস, সর্বকালের এই সেরা ফুটবলার মেসি আসলে ম্যানসিটি আবার তিনি সমস্যা থেকে ফিরবে। বার্সেলোনা কিংবা মায়ামি ছেড়ে আবার মেসি, এখন সময় মেসির ম্যানসিটিতে আসা। কারণ বার্সেলোনা থাকাকালীন ম্যানসিটি বস মেসিকে তালিম দিয়েছে এবং বর্তমানে মায়ামিতে আছে মেসি, এবং সেই হিসেবে লিওনেল মেসির হাতে এই মুহূর্তে অখণ্ড অবসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার শুরু হয় ফেব্রুয়ারি থেকে। ছয় মাসের জন্য দাঁড়ে মেসিকে আনা হলে অন্তত দুই মাস নির্বিঘ্নেই সিটিকে সার্ভিস দিতে পারবেন মেসি। কিন্তু সবই এখন পর্যন্ত গুঞ্জন ও কাজে আলাপ। এখন পর্যন্ত কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি এবং কেউ কাউকে বলেনি মেসি সিটিতে আসবে কিনা, সবই বিভিন্ন গণমাধ্যমের গুঞ্জন।